আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলবে, হে জিব্রাইল, সমস্ত জান্নাতি মুমিনদেরকে জান্নাত থেকে নিয়ে দারুস সালামের মধ্যে তুমি উপস্থিত করো। আমি আল্লাহ কিছুক্ষণের মধ্যে আমার বান্দাদের সাথে সাক্ষাৎ করার জন্য আসতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে রব্বে কারীম এসে বান্দাদেরকে সালাম দিবে, আসসালামু আলাইকুম ইবাদি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সালাম দিবে, হে আমার বান্দারা, তোমাদেরকে সালাম প্রদান করতেছি। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, তোদেরকে আমি এখন সালাম দিচ্ছি না, না, আমি আল্লাহ এর আগ থেকেই আমি কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছি। একুশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা শুরুতে রব্বে কারীম বলে, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সেই দিন যে অর্থাৎ জান্নাতের মাহফিলে যখন সাক্ষাৎ হবে, তখন আমি রব্বি কারীম তোমাদেরকে সালাম দিব। রব্বে কারীম বলে, এটা তো ওয়াদা তো আরো আগ থেকে, এই জন্য আমি ওয়াদা পূরণ করার জন্য আজকে তোমাদেরকে সালাম প্রদান করতেছি, তোমরা সালাম শোনো, আসসালামু আলাইকুম ইবাদি। রব্বে কারীম যখন সালাম দিবে, সমস্ত জান্নাতি লোকেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সালামের উত্তর দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে বলবে, হে মুমিনরা, আমি আল্লাহ কি দেখেছো? এখন মাহফিল তো অনুষ্ঠিত হবে, এই মাহফিলের মধ্যে এখন কোরআন তেলাওয়াত শুরু হয়ে যাবে। তবে সর্বপ্রথম আমি দাউদ নবীকে যে সত্তর প্রকারের সুর দিয়েছি, কণ্ঠ দিয়েছি, সে দাউদ নবীর কণ্ঠে তোমরা একটু জাবুরটা শোনো। জাবুরটা কেমন সুন্দর একটা কিতাব, তুমি এই জাবুরটা তোমরা সকলেই মুমিনরা শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথার পরিপ্রেক্ষিতে জান্নাতি লোকেরা বলবে, আল্লাহ, দাউদ নবীর কথা তো আমরা শুনেছি, তোমার নবীর যখন উম্মত হয়ে এসেছি, দাউদ নবীর কণ্ঠ শুনে মাছ পর্যন্ত চলে আসতো, ও একেবারে মহাশূন্যের পাখিগুলো এসে দাউদ নবীর কণ্ঠ শুনতেন। পাখিরা কণ্ঠ শুনতে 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 দাউদ আলাইহিস সালাতু সালামের কণ্ঠ শুনে শুনে অনেক সময় পাখিগুলো নিচে পড়ে যেতেন, তাদের প্রাণটা চলে যেত। মাছগুলো একেবারে মনোযোগ সহকারে দাউদ নবীর কণ্ঠ শোনার জন্য প্রত্যেক শনিবারে তারা চলে আসতো দাউদ নবীর কণ্ঠ শোনার জন্য। এই কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে বান্দা, হে মুমিন বান্দা, তোমরা তো শুনেছো দাউদ নবীর কণ্ঠ, কিন্তু তোমরা তো দেখো নাই দাউদ নবীর কণ্ঠ কেমন সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ সালামকে বলবে, হে দাউদ, তোমাকে যে আমি যে সত্তর প্রকারের কণ্ঠ দিয়েছি, এই সত্তর প্রকারের কণ্ঠ দিয়ে তুমি জাবুরটা তুমি তেলাওয়াত করো। জাবুর তেলাওয়াত যখন শুরু করবে, সমস্ত জান্নাতি লোকেরা একেবারে একেবারে বেহুশ হয়ে পড়বে। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শুনে বারবার শুনবে। আল্লাহকে বলবে, আল্লাহ তুমি এ দাউদ নবীর কণ্ঠটা আরো বেশি বাড়ায় দাও, দাউদ নবীকে আরো বেশি তেলাওয়াত করার জন্য তুমি বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে জান্নাতি মুমিনরা, দাউদ নবীর কণ্ঠ তো শুনেছো, আরো বেশি কি কণ্ঠ কি তোমরা শুনবা কি? বলবো কি যে এর চাইতে কি মধুর কণ্ঠ আছে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হ্যাঁ হ্যাঁ আছে, আরো কোটি কোটি গুণ বেশি কণ্ঠস্বর আমার নবীকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছি। ও নবী, আপনাকে তো প্রধান অতিথি বানিয়েছি, নবী গো আপনি প্রধান আসনে বসে আপনার উপর যে কোরআনে কারিম নাজিল করেছি, আপনি কোরআনে কারিম থেকে সূরা ইয়াসিন আপনি তেলাওয়াত করে শুনান। আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিনটা তেলাওয়াত করা শুরু করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। আল্লাহ নবী সূরা ইয়াসিনটা যখন তেলাওয়াত করে শুরু করবেন, দেখবেন যে দাউদ আলাইহিস সালাতু সালামের চাইতে হাজার হাজার বেশি সুন্দর কণ্ঠ শোনা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ তোমার এই নবীর কণ্ঠ এত মজা লাগে, আমাদের তো আর জান্নাতের ঘরে যেতে মনে চায় না। আল্লাহকে তোমার কাছে ফরিয়াদ করতেছি, তোমার নবীকে বলো যে সারা বছর যেন আমাদেরকে যেন, সারা জীবন ভর যেন আমাদেরকে যেন কোরআন শরীফ তেলাওয়াত করে শোনায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে মুমিনরা, আমার নবীর কণ্ঠ শুনে তোমরা পাগল হয়ে গেছো, আমি আল্লাহ যে আমার নবীকে কণ্ঠ দিয়েছি হাজার হাজার কণ্ঠস্বর, দাউদ নবীকে যে আমি সত্তর প্রকারের কণ্ঠ দিয়েছি, দুনিয়ার মধ্যে যে সমস্ত লোকদেরকে আমি কণ্ঠ দিয়েছি, আব্দুল সাত্তারকে কণ্ঠ দিয়েছি, আব্দুল জব্বারকে কণ্ঠ দিয়েছি, আব্দুর রহিমকে কণ্ঠ দিয়েছি, যত কণ্ঠ দিয়েছি সব কিছু কণ্ঠস্বর হচ্ছে আমি আল্লাহ তাআলার দেওয়া। আমি আল্লাহ তো এগুলো তাদেরকে দিয়েছি। আজকে কি আমার কণ্ঠ থেকে তোমরা কি তেলাওয়াত শুনবা কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে সমস্ত মুমিনরা আওয়াজটা বন্ধ করে বলবে, আল্লাহ এতদিন পর্যন্ত আব্দুস সাত্তারের মুখ দিয়ে কণ্ঠ শুনেছি, তোমার আব্দুল জব্বার থেকে কণ্ঠ শুনেছি, কণ্ঠে তালোয়ার শুনেছি, দাউদ নবীর কণ্ঠ শুনেছি, তোমার নবীর কণ্ঠ, তোমার হাবিবের কণ্ঠের সুরে সূরা ইয়াসিন আমরা শুনেছি। মাবুদ গো, দুনিয়াতে অনেক আশা ছিল যে তোমাকে দেখব, তোমার।